আয়ুরেখা কখনো কখনো এরকম দ্বীপ চিহ্ন দেখা যায়। এরকম যদি দ্বীপ চিহ্ন দেখা যায় তবে সেক্ষেত্রে লাইফ কারেন্ট দ্বিধা বিভক্ত হয়ে প্রবাহিত হয়ে থাকে। অতএব জীবনের যে বয়সসীমায় দ্বীপচিহ্নটি পরিলক্ষিত হয়, ব্যক্তি জীবনশক্তি ওই সময় হ্রাস পেয়ে থাকে, অর্থাৎ সেই সময় ব্যক্তিটি শারীরিক অসুস্থতায় ভোগে। ধরুন এই যে দ্বীপচিহ্নটি দেখতে পাচ্ছেন, এই সময় মানুষটি শারীরিক অসুস্থতায় ভুগবে এবং তারপর রেখাটা যদি ঠিক থাকে সেই সময় সুস্থ হবে। আবার যদি এরকম একটা দ্বীপচিহ্ন দেখা যায় সেক্ষেত্রে আবার অসুস্থ হবে এবং এই এই দ্বীপচিহ্নের পরে যদি রেখাটা আবার পুনরায় আগের মতো হয় সেক্ষেত্রে কোনো সমস্যা থাকে না, লোকটি তার পূর্বের সাধারণ জীবন ফিরে পাবেন। আবার কখনো কখনো দেখা যায় আয়ুরেখার শেষ প্রান্তে এরকম ঝাড়ুর ন্যায় অনেক সূক্ষ্ম সূক্ষ্ম রেখা বেরিয়ে যায়। এই সময়তেও কিন্তু মানুষের যে জীবন শক্তি তার সাইড থেকে ক্ষয় পায়, যে কারণে মানুষটি মৃত্যু মুখে পতিত হয়।